আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, তুমি বাড়ির কাজ করেছো?
করছি করেছি।
আচ্ছা, কি কি বিষয়ে বাড়ির কাজ দিয়েছিলাম?
বাংলা, ইংরেজি, গণিত।
ও আচ্ছা। আম, আচ্ছা, তুমি আমাকে গণিত বাড়ির কাজটা বলো।
আমি আমার আম্মু ব্যাগ থেকে টাকা নিছি, আব্বু দোকানে যাই, বসে বসে চিপস খাইছি।
হ্যাঁ, এটা কি ধরনের অঙ্ক হলো?
আপনার এটা তো অঙ্ক, এখানে একটা হিসাব আছে না? আপনার সাথে এটা বলতাছি যে এইটাই তো অঙ্ক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আমরা বুঝলাম। ইংরেজিটা কি দিয়েছি বলো তো?
ইংরেজি ইংরেজি আমি আমার সকালে উঠি আমার নানুর সাথে হ্যালো বলেছি আর গুড মর্নিং বলেছি। আমার বাবাকে পাপা বলেছি, মাকে মামা বলেছি।
হ্যাঁ, এটা কি ধরনের ইংলিশ হলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এটা আর বলতে হবে না। বলো বাংলা কি দিয়েছি?
বাংলা বাংলা তো সহজ, আপনার সাথে বলতেছি যে এটাই তো বাংলা।
ও, কি চালাক মেয়ে রে তুমি! এরকম ছাত্রীটা আমি আর কখনো দেখিনি। এটাই তোমার বাড়ি কাজ? তাহলে স্কুলের কাজ কোথায়?
আমি তো বাড়িতেই থাকি, আমি বাড়ির কাজ করব না।
কি, তুমি স্কুলে পড়ো, স্কুলের কাজ করবে না?
আরে আমি তো এখনো স্কুলে ভর্তি হই নাই।
কি, স্কুলে ভর্তি হও নাই? তাহলে তোমার আব্বু যে আমাকে বললো তোমাকে পড়াতে।
আরে আমি না, আমি তো ছোটটা, আমার বড় বোন আছে যে সেই না আপনি ছাত্র, সে তো কাঁথা গা দিয়ে ঘুম যাচ্ছে।
কি, হাই হাই হাই, কি করলা তুমি এটা? এমন ছাত্রী কখনো দেখিনি। বন্ধুরা দেখলেন ও কি চালাক মেয়ে, আমাকে কিভাবে বুঝতেই দিল না কোনো রকম। আপনার কি এরকম মজার মজার ভিডিও দেখতে চান? দেখতে চাইলে like, comment, share and follow মা।
Comment, share and follow us.